নাকি সংবিধান সংস্কার করা হবে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংস্কার করার জন্য এবং পুরোনোটা বাতিল করে নতুন কিছু একটা করার জন্য। আমি ওনাকে দেখাচ্ছি। এখন জনগণ যেটা বলছে, মানে জনমত, রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটি ডিস্টিংগুইশড অধ্যাপক, আটলান্টিক কাউন্সিলের সিনিয়র অনাবাসিক fellow, American Institute of Bangladesh Studies of I B S president. হুম, এ বিষয়ে জানতে চাইলে তিনি বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা যা আসিফ নজরুল প্রথম আলোকে বলেন, অধ্যাপক শাহদীন মালিক পেশাগত ব্যস্ততার কারণে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালনে অপারগতা জানিয়েছিলেন। এদিকে একটি সূত্র জানায়, আগামীকাল বৃহস্পতিবার নতুন গঠিত ছয়টি কমিশনের প্রধানের প্রধানদের নিয়ে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে পাঁচটি কমিশনের প্রধান সশরীরে এবং অধ্যাপক আলী রিয়াজ ভার্চুয়াল যুক্ত হবেন। অধ্যাপক আলী রিয়াজ নিজের কর্মস্থল থেকে ছুটি নিয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য শিগগিরই দেশে ফিরবেন। আমরা আগে থেকে চেয়েছি যে সংবিধানে কিছু অসমতা আছে, কিছু অসংলগ্ন আছে, যে সমান নারী পুরুষের সমান অধিকার, তারপরে হচ্ছে কিছু কিছু সামান্য কিছু ত্রুটি আছে যেটা আমাদের সম্পদের সুষম বন্টন, পুঁজিবাদী সমাজ ব্যবস্থাকে ভেঙে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে গড়া, এমন অনেক কিছু। আমি যদিও সংবিধান নিয়ে অত পড়াশোনা করিনি, কিন্তু এই জিনিসগুলো আমার সমাজের মধ্যে অনেক অনেক কিছু অসঙ্গতি ধরা পড়ছে যেগুলো সংস্কার হওয়া জরুরি ছিল, হয়নি। কিন্তু এখন যদি সংস্কার হয়, আশা করবো আগের চেয়ে আগের সংবিধান থেকে আরো অনেক আপডেট কিছু হবে, ব্যাকডেটেড বা মানে কঠোরপন্থী কিছু যেন না হয়, সেকুলার যেন হয়, এরকম কিছু আমরা আশা করি। বাহাত্তরের সংবিধানের সাথে সামঞ্জস্য রেখে যেন হয়। কিন্তু আমরা যদি একটু জন জনগণের কাছে যাই যে জনগণ কি ভাবছে, হ্যাঁ, সংবিধান সংস্কার নিয়ে জনগণ কি ভাবছে এবং জনগণ কি বলছে, সেখানে দেখা গেছে জনগণ বলতেছে যে অন্তর্বর্তী সরকারের যে সংস্কার প্রক্রিয়া, হুম, অন্তর্বর্তী সরকারের সংস্কার, অন্তর্বর্তী সরকার সব সংস্কার অন্তর্বর্তী সরকার করবে না, নির্বাচিত সরকারকে করতে হবে। এটা মানে খবর হয়েছে নিউজের শিরোনাম, সব সংস্কার অন্তর্বর্তী সরকার করবে না, নির্বাচিত সরকাররাও করবে। অন্তর্বর্তী সরকার এবং সংবিধান নিয়ে শাহদীন মালিক কি বলেছেন? শাহদীন মালিক রাষ্ট্র সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার দুই তিন বছর থাকা উচিত বলে মনে করছেন। সংবিধান বিশেষজ্ঞ সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিক বলেছেন এটা। আর অন্য যারা আছে তারা বলেছেন যে সংবিধান তত্ত্বাবধায়ক ও অন্তর্বর্তী সরকার পদ্ধতি অন্তর্ভুক্ত করতে হবে, সুজনের গোলটেবিল বৈঠকের বক্তারা বলেছেন। হ্যাঁ, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার করণীয় নিয়ে বসেছেন। সেখানে নির্বাচন বিশেষজ্ঞরা বলেছেন, দেশ দেশের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে কৃতিত্ববাদী শাসনের অবসানের পর গণতন্ত্র প্রতিষ্ঠার একটি নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকারকে সংবিধানে অন্তর্ভুক্ত করে দেশের একটি গ্রহণযোগ্য নির্বাচন পদ্ধতি বহাল করে গণতন্ত্রকে নির্বাচন প্রতিষ্ঠিত করতে হবে। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীতে ডেইলি স্টার ভবনে আজিজুর রহমান সম্মেলন কক্ষে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক বক্তারা এই অভিমত দিয়েছেন যে সুষ্ঠু নির্বাচন, হ্যাঁ, নির্বাচন ব্যবস্থা এবং সংস্কারের করণীয় শীর্ষক এই বিষয়গুলো গুরুত্ব দিয়েছে নির্বাচন গণতান্ত্রিক বিষয়টাকে। বদিউল আলম মঞ্জুররা মজুমদার তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষাপটে এগারো আগস্ট সুজনের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে রাষ্ট্র সংস্কারের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। এর ধারাবাহিকতা সংস্কারের প্রতিটি বিষয় নিয়ে পৃথক পৃথক গোলটেবিল আলোচনা পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম বৈঠকটি হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে। সুজনের পক্ষ থেকে এ বিষয়ে করণীয় নিয়ে প্রস্তাবনা তৈরি করা হয়েছে। এছাড়া নির্বাচন কমিশন গঠন আইন, প্রার্থীদের হলফনামার নতুন খসড়া তৈরি করা হয়েছে। এইসব নিয়ে গোলটেবিল বৈঠক হয়েছে। কিছুকাল পরস্পর স্বৈরশাসক আসবে, কিছুকাল পর পর স্বৈরশাসক আসবে আর তাকে তাড়াতে সাধারণ মানুষ প্রাণ দেবে, রক্ত দেবে, এটা আর হতে পারে না। বিচারপতি আব্দুর রউফ, সাবেক সিআইসি, এটা বলেছেন গোলটেবিল বৈঠকে। আর আমরা মানে কি বলে রেভলিউশন বা রক্ত দিয়ে আবার স্বাধীনতা ছিনিয়ে আনা, এগুলো আমরা আর চাই না। এবং বলেছেন যে গণতন্ত্র ছাড়া আমাদের আর কোনো বিকল্প উপায় নেই। তরুণ শিক্ষার্থী, আমিও গণতন্ত্রের পক্ষে এবং জনগণ পছন্দ করে নিজের প্রার্থীকে ভোট দিবে, সেটা যে দলেরই হোক, সর্বদলের অংশগ্রহণ থাকবে, এটাও চাই। আবার আশার আলো দেখাতে পারেন। তরুণ শিক্ষার্থী জনগণদের আন্দোলনের ভেতরে দিয়ে কৃতিত্ববাদী শাসনের অবসানে জীবন সায়াহ্নে এসে তিনি আবার এই আশার আলো দেখান, উদ্দীপনা বোধ করছেন, ভালো কিছু হবে বলে আশা করছেন। আব্দুর রব বলেন, কিছুকাল পরস্পর স্বৈরশাসক আসবে আর তারা মানুষ প্রাণ দিবে, এটা তো হতে পারে না। আমাদের আন্দোলনই যেন এই রীতি চিরতরে শেষ হয়ে যায়, এটার সাথে আমি একমত। সুষ্ঠু নির্বাচন ও বিচারপতি ভোটারদের নির্বাচন প্রক্রিয়া যুক্ত করার উপরে জোর দেন। একই সঙ্গে মনোনয়ন প্রথা বন্ধের মনোনয়ন প্রথা বন্ধের প্রস্তাব দিয়ে বলেন, বিশ কোটি টাকার দলীয় মনোনয়ন নিয়ে আরও বিশ কোটি টাকা নির্বাচনের মাঠে খরচ করে নির্বাচিত হয়ে পাঁচ বছর দুইশো কোটি টাকা বানানোর যে প্রক্রিয়া রাজনীতিতে চালু হয়েছিল, এটা অবশ্যই মন্দ, তা অবশ্যই বন্ধ করতে হবে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ বলেন, রাজনৈতিক সদিচ্ছা না থাকলে নিরপেক্ষ নির্বাচন হবে না। তত্ত্বাবধায়ক পদ্ধতি কিভাবে সাংবিধানিক অন্তর্ভুক্ত করা যায় এই ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আমাদের দ্বি কক্ষ বিশিষ্ট আইনসভা থাকা প্রয়োজন, তাহলে সংখ্যাগরিষ্ঠ অর্জন করলে কেউ তাদের ইচ্ছামতো আইন পাশ করতে পারবে না। বড় রাজনৈতিক দলগুলো নিজেরা ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন, এটা করতে চায় না। মানে বড় বড় রাজনৈতিক দলগুলা মনোনয়ন ব্যবসা যে করেছে, মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে বলে এটা করতে চায় না। তোফায়েল আহমেদ বলেন, অনেক সময় দেখা যায় মাত্র তিরিশ শতাংশ ভোট পেয়ে কোনো দল ষাট শতাংশ বা তারও বেশি আসলে জয়ী হয়ে সরকার হয়ে যায়, তার সত্তর শতাংশ মানুষকে শাসন করে। এই পদ্ধতি পরিবর্তন করে নির্বাচন হতে অন্তত একান্ন শতাংশ ভোট পাওয়ার নিয়ম করা প্রয়োজন। এছাড়া দ্বৈত নাগরিকত্ব ভোট দিতে পারলেও তারা যেন নির্বাচনে প্রার্থী হতে না পারে, দ্বৈত নাগরিক যাদের আছে তারা যেন প্রার্থী হতে না পারে, দেশ ছেড়ে পালায় যাবে পরে, এমন বিধানও করা উচিত। এটা খুব ভালো। অনেক সময় হ্যাঁ, এটা খুব ভালো, ভালো, আমি সব ভালোর পক্ষে আছি। কিন্তু কেউ কেউ আবার বলছেন যে নির্বাচন এবং সংবিধান সংস্কার নিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন পর রাষ্ট্র সংস্কার দাবি ক্রমশ জোরালো হয়ে উঠেছে, সেই প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ছয়টি প্রতিষ্ঠান সংস্কার ছয় বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দেওয়ার ঘোষণা দিলেন। এটা তো আমি পড়ে শুনিয়েছি। তো নির্বাচন নিয়ে কিছু বিতর্ক আছে, যেমন ধরেন বাংলাদেশের অন্যতম বিতর্কিত বিষয় নির্বাচন। তো নির্বাচন নিয়ে তো বিতর্ক আছে, নির্বাচন আয়োজক, নির্বাচন কমিশন সবকিছু নিয়ে মানুষ প্রশ্নবিদ্ধ করছে। উম দুদক সংস্কার হবে কিনা সেই বিষয়ে প্রশ্ন করছে। গণতন্ত্রের মতো সুশাসনের সূচকে বাংলাদেশের অবস্থানে বরাবরই তলানিতে, উল্টো দিকে দুদক দুর্নীতিগ্রস্ত দেশে তলানিতে গিয়ে ঠেকেছে। কয়েক বছর বছরে বাংলাদেশে সার্বিকভাবে দুর্নীতি বেড়েছে বলে জানিয়েছেন দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল।
তো নির্বাচন কমিশন ঠিক হওয়া দরকার। কিন্তু যেটা আ মানে জনমত যেটা আর যেটা বলছে যে এটা সংস্কার করতে হলে উম নির্বাচিত সরকার দরকার, মানে সংবিধান। সংস্কার আ করতে হলে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার কি করে একা, একা করে? আ একটা নির্বাচিত সরকার দরকার, সংসদীয় আসন দরকার। তারা জনমতের ভিত্তিতে প্রতিটা আসনের জনমতের ভিত্তিতে ভিত্তিতে সংস্কার করবে, বিল পাস করবে। সেভাবেই মানে আগে যেভাবে হতো সেটাই চাচ্ছে অনেকে যে আরও বলতেছে যে এইভাবে হোক। তো আমার মনে হয় এদের যে পরিকল্পনা আমার কাছে এটা ভালোই লেগেছে। গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, আমিও চাই, আপনারাও চান এবং আ যে কি বলে এটাকে? যেটা নিয়ে বাণিজ্য হয়, নমিনেশন বাণিজ্য। সেইটাও মন্ত্রিত্ব বাণিজ্য, নমিনেশন বাণিজ্য, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান টাকা নিয়ে পিছে, পিছে ঘুরে নেতাদের পিছনে। তখন তো তারা বাধ্য হয়ে দুর্নীতি করে। দুর্নীতিমুক্ত করতে হলে তাহলে এই নিয়মগুলাকে সংস্কার করতে হবে যে এরা নির্বাচন করার সময় কোটি, কোটি টাকা আপনি খরচ করবেন, তারপর আবার এটা উঠানোর জন্য আসবেন। টাকা খরচ ছাড়া নির্বাচন করতে হবে। মনোনয়ন বা বাণিজ্য বন্ধ করতে হবে এবং আ সর্ব জনগণের সম্মতিতে সরকার গঠন করতে হবে। জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। এইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইটার সাথে আমি একমত।